নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মৃত্যু পথযাত্রী জেলবন্দি মায়ের পাশে এবারে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খুনের অপরাধে জেলবন্দি অসীমা বিশ্বাস। জেলে থাকাকালীনই বিকল হয়ে গেছে দুটি কিডনি, বাঁচার আশা ক্ষীণ। শেষের এই দিনগুলি বারো বছরের আত্মজার সঙ্গে কাটানোর ইচ্ছে প্রকট হয়ে উঠেছে। জানেন সব, তবুও কি করে দিদির এই শেষ ইচ্ছে পূরণ করবেন সেটা জানা নেই বোন অর্পিতা নাথের। দিনরাত টিউশন পড়িয়ে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করতে হয় নিজের, মায়ের আর ক্লাস সেভেনের পড়ুয়া বোনঝির। তারই ফাঁকে ঘুরছেন আদালতের অলিন্দে যদি কিছু ব্যবস্থা হয়। হাইকোর্টে বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে বিচারাধীন মামলায় দীর্ঘদিন ধরে দিদির জামিনের আবেদন করতে পারছেন না অর্পিতা। দিদির ক্লাস সেভেনে পড়া মেয়েটিকে নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছিলেন তিনি। মৃত্যু পথযাত্রী মায়ের শেষ ইচ্ছে পূরণের আবেদনে কিছু একটা করুন, সঙ্গে সঙ্গে আইনজীবীকে তলব করে দ্রুত শুনানি কিভাবে করা যায় তার পরামর্শ দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। শাশুড়িকে খুনের অভিযোগে দু হাজার সতেরো সাল থেকে জেলে রয়েছেন অসীমা। দু হাজার একুশ সালে তাকে চোদ্দ বছরের সাজা দেয় রানাঘাট আদালত। জেলে থাকতে থাকতেই বিকল হয়ে গিয়েছে তার দুটো কিডনি। এখন জেল হাসপাতালে চিকিৎসা চললেও বেশি দিন বাঁচার আশা নেই। বারো বছরের মেয়েটাকে আঁকড়ে যদি কাটানো যেত জীবনের শেষ কয়েকটা দিন, এই ভাবনাটাই কুড়ে কুড়ে খায়। কিন্তু হাইকোর্টের মামলার শুনানি যে হচ্ছে না। সোমবার তাই দিদির মেয়েকে সঙ্গে নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হন অর্পিতা। তার মুখে সব শুনে বিচারপতি গঙ্গোপাধ্যায় আইনজীবী সুনন্দা ভাটকে ডেকে পাঠান। আইনজীবী সুনন্দা বলেন, আগেও একবার তাঁর জামিনের আবেদন জানানো হয়, কিন্তু সেই আবেদন খারিজ করেছিল আদালত। বর্তমানে অন্য আইনজীবীর হাত ঘুরে আমার কাছে এসেছেন মামলাকারী। যদিও সম্পূর্ণ কাগজপত্র আমি হাতে পাইনি। যেহেতু একবার জামিনের আবেদন খারিজ হয়েছে, তাই দ্বিতীয়বার জামিনের আবেদন করতে গেলে নতুন কিছু কাগজপত্রের প্রয়োজন, বিশেষ করে মেডিকেল রিপোর্ট প্রয়োজন। সেই কাগজপত্রগুলো পেলে নতুনভাবে জামিনের আবেদন করা যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবেদনকারীকে আজই আইনজীবীর কাছে কাগজপত্র জমা দিতে বলেন। একই সঙ্গে আইনজীবী সুনন্দা ভাটকে আগামীকালই বিচারপতির জয়মাল্য বাগচির বেঞ্চে গিয়ে বাস্তব পরিস্থিতি উল্লেখ করে মেডিকেল রিপোর্ট সহ নতুনভাবে জামিনের আবেদন করার পরামর্শ দেন। কলকাতা হাইকোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আর একবার তার মানবিক দিকটা দেখতে পেল। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।